আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হয়েছে টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে 48 নং ওয়ার্ড গাজীপুর সিটির। আমাদের এই তিন কাঠার প্লটটা দেখেন, অনেক সুন্দর একটা প্লট, একদম উঁচু জায়গা বাড়ি ঘরের ভিতরে। যারা নিরিবিলি জায়গা খুঁজছেন তাদের জন্য এই প্লটটা। আপনার 16 ফিটের রাস্তার এক প্লট ভিতরে, সামনের রাস্তাটা 10 ফিট। ছয়তলা বাড়ি করলেও পাইলিং লাগবে না, সাবেক একদম মাটি। খুবই সুন্দর উঁচু জায়গা, এটা চতুর্দিকে বাড়িঘর। এই দেখেন চতুর্দিকে বাড়িঘর, একদম সব দিকে বাড়িঘর। এই যে দেখেন সামনের রাস্তাটা আমি দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা প্লট একদম। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এই প্লটটা থাকবে না ইনশাল্লাহ। এই দেখেন একদম পাকা রাস্তার সাথে, 10 ফিট পাকা রাস্তার সাথে। এই যে সামনে এক বাড়ির সামনেই 16 ফিট রাস্তা। প্রাইভেট গাড়ি নিয়ে এখনই বাড়ির ভিতরে ঢুকতে পারবেন বন্ধুরা, এখনই দ্রুত চলে আসতে পারবেন। যারা নগদ বাড়ি করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, এখনই বাড়ি করবেন। খুবই সুন্দর একটা প্লট। এই যে আমি 16 ফিট রাস্তাটা দেখাই দিচ্ছি, এই যে এই বাড়ির সামনেই একদম। এই দেখেন এই বাড়িটা হয়েছে সামনে, একটা বাড়ির সামনেই 16 ফিট রাস্তা। এই যে 16 ফিট রাস্তা থেকে 10 ফিট রাস্তা শাখা ঢুকছে, এই এক বাড়ি ভিতরে পড়ছে। এই যে 16 ফিট রাস্তাটা দেখেন, খুবই সুন্দর একটা প্লট। নিলে যোগাযোগ করবেন, আমাদের দ্রুত চলে যাবে। কাগজপত্র সব অনলাইন করা আছে, একদম কাগজপত্র একদম আপডেট করা। আমি সবসময় বন্ধুদেরকে একটা কথা বলি, কাগজ যাচাই করবেন সিএস থেকে সিএস, এস এ, আর এস, কাগজ ভালো করে যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। কাগজ ভালো না পাইলে আমি সবসময় বলি কোনো লেনদেন করবেন না। একদম অনলাইন করা আছে আমাদের কাগজ, নিলে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা প্লট, এই দেখেন অনেক সুন্দর একটা প্লট, তিন কাঠার প্লট। নিলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই যে সুন্দর একটা বাড়ি আছে এখানে।